এটি নবী মুসা আলাইহিস সালামের শ্বশুর হযরত শোয়াইব আলাইহিস সালামের গ্রাম। সৌদি আরবের আল বিদায়া গভর্নমেন্টের লোহিত সাগরের পারে এই গ্রামটি এখনও টিকে আছে এবং এই গ্রামটির নাম Madain-e-Shoaib. এখানে কিন্তু সেই যুগের একেবারে গুহা থেকে শুরু করে এখানকার কূপগুলো রয়েছে। বলা হয়ে থাকে, পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে, শোয়েব আলাইহিস সালামের এই গ্রামে হযরত মুসা আলাইহিস সালাম হিজরত করেছিলেন এবং এই গ্রামে তিনি 10 বছর বসবাস করেছিলেন এবং এখানে এসেই নবী শোয়েব আলাইহিস সালামের দুই কন্যাকে হযরত মুসা আলাইহিস সালাম বিবাহ করেন এবং এখানে কিন্তু সেই মুসা আলাইহিস সালামের বসবাসের সেই গ্রামের ঘর বাড়িগুলো এখনও রয়েছে। প্রত্নতাত্ত্বিক থেকে শুরু করে এখানকার স্থানীয় গ্রামবাসীদের বিশ্বাস যে এই গুহাগুলোতেই তখনকার মানুষেরা বসবাস করত। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। পুরো ভিডিওতে রয়েছে হযরত মুসা আলাইহিস সালামের সেই ব্যবহৃত পানির কূপ থেকে শুরু করে সে আমলের বিভিন্ন ঘর বাড়ি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই এলাকাটি মূলত তাবুক থেকে, সৌদি আরবের তাবুক থেকে 225 কিলোমিটার উত্তর পশ্চিমের এই পাহাড়ি জনপদে অবস্থিত। বছরের পর বছর ধরে এই জনপদটি কিন্তু এখনও টিকে আছে। দেখুন, দেয়ালের গায়ে সেই প্রাচীন আমলের হাজার হাজার বছর আগের যে সকল অঙ্কন, অর্থাৎ মানুষের যেই আকার, যেই বিষয়গুলো ছিল এখনও কিন্তু দেয়ালে দেয়ালে স্পষ্ট। এবং এটি হচ্ছে একটি পানির নহর বা একটি ঝর্ণা বলা হয়, যে মুসা আলাইহিস সালামের লাঠির আঘাতে এই জায়গাগুলোতে আসলে পানির নহর তৈরি হয়েছিল এবং এখান থেকে মানুষ সে আমলে পানি নিয়ে পান করত। এবং কিন্তু বড় একটি কূপ যেটি এখন শুকিয়ে গেছে, সেই কূপটিও কিন্তু এখানে রয়েছে। বন্ধুরা, এই ভিডিওটি আপনারা কে কোন জেলা, কে কোন শহর থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের মূল্যবান কমেন্ট পড়তে চাই, জানতে চাই এবং অন্যদেরকেও জানাতে চাই। দেখুন, এখনও কিন্তু এখান থেকে পানি উঠছে আল্লাহর কুদরতে। এবং বলা হয়ে থাকে যে এই যেই কক্ষগুলো, গুহা বা পাহাড়ের ভেতর যেই গুহা তৈরি করা হয়েছিল সে আমলে, সেই গুহাগুলো আজও পর্যন্ত ঠিক সেভাবেই রয়েছে এবং ভেতরের দৃশ্যগুলো দেখলে মনেই হবে না যে আসলে এটা গুহা, মনে হতে পারে যে এটি আসলে কোনো পরিপক্ক রাজপ্রাসাদের ভেতরে অবস্থান করছি। তবে পাশাপাশি অনেকগুলো গুহার মুখ কিন্তু রয়েছে এবং সেই গুহাগুলো দিয়ে ভেতরে প্রবেশ করা যায়। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করেছি নবী মুসা আলাইহিস সালামের শ্বশুর হযরত শোয়াইব আলাইহিস সালামের গ্রাম এবং গ্রামের ঘরবাড়িগুলো। আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।